আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে Git নিয়ে আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। খুবই সিম্পল দুটো জিনিস দেখাবো। সেটা হচ্ছে Git দিয়ে কিভাবে একটি ফাইল ডিলিট করবেন এবং কিভাবে ভার্সন কন্ট্রোল করা যায় বা আগের কমিটে যাওয়া যায়। তো আমি যে প্রজেক্টে কাজ করেছিলাম, মানে যে ফোল্ডারে, সেখানে গেলাম এবং মূলত ফাইলটি ওপেন করলাম। এখানে আমি বেশ কয়েকটি কমিট করব, সেই জন্য আমি দিলাম সেকেন্ড, সেভ করলাম। এখন আমি Git ব্যাশে যাব, এখানে দেবো Git status. তো এখানে মডিফাইড দেখাচ্ছে, যেহেতু আমি ছোট্ট একটি টেক্সট অ্যাড করেছি, এটা আমি অ্যাড করব, জন্য কমিট করব git commit minus second commit, commit করলাম। এবং এবং আমি এখানে আরও একটি টেক্সট অ্যাড করব, থার্ড টেক্সট, সেভ করলাম। এবং এখানে দেখব স্ট্যাটাস দেখব মডিফাইড দেখাচ্ছে, এবং আমি আবারও কমিট করব। প্রথমে git add git commit third দিলাম। এখন আমি আরেকটি ফাইল তৈরি করব। না, ফাইলটি আমি কমান্ড দিয়ে দেখাই, touch demo two dot text। এবং আমি দুটি ফাইল ওপেন ক্রিয়েট করেছি এবং আমি চাচ্ছি আমি কমান্ড দিয়ে একটি ফাইল ডিলিট করব। সেক্ষেত্রে git rm demo two dot text।
ফাইলটি ডিলিট হচ্ছে না, কারণ এখানে কমিট করতে হবে। আমি যে ফাইলটি ডিলিট করব তার আগে আমি ফাইলটি কমিট করতে হবে। তো কমিট করার জন্য Git স্ট্যাটাস দেখে নিলাম, স্ট্যাটাস দেখে নিলাম। এখন git add git commit file commit করলাম। এখন আমি দেখব Git status। হ্যাঁ, কমিট করা হয়ে গেছে। এখন আমি চাচ্ছি ডেমো টু ফাইলটাকে ডিলিট করব। সেক্ষেত্রে git rm demo two dot text delete হয়ে গেছে। এখন আমি Git status দেখব, ডিলেটেড ডেমো টু টিএক্সটি। তো এখন আমি চাচ্ছি যে কমিটগুলো দেখার জন্য, সেক্ষেত্রে Git log এক লাইনে দেখার জন্য অনলাইন। তো আমি চাচ্ছি আমি প্রথম কমিটে ফিরে যাব, তার আগে আমি চেক করে নেব। আমার এখানে তিনটি টেক্সট দেখাচ্ছে এবং এখানে one two three four five commit. যাচ্ছি পূর্বের কমিটে ফিরে যাব, সেক্ষেত্রে Git চেক আউট এবং আমি এখানে প্রথম কমিট দিলাম, কমিটের আইডি দিলাম। এখন আমি দেখব আমি প্রথম কমিটে গিয়েছি কিনা। তো এখানে কাজ হয়নি, সেক্ষেত্রে আমি Git স্ট্যাটাসে যাব।
আমি যে ডিলিট করেছি সেটার জন্য একটি কমিট করা লাগবে। Git add git commit delete to file. এখন আমি git status দেখব। এখন যদি আমি কমিট হিস্টোরি দেখি সেক্ষেত্রে git log one line। এখন যদি আমি দেখি আগের মতোই আছে, সেক্ষেত্রে আমি আবার যাব git checkout checkout কমিটের নাম, কমিটের আইডি, সেক্ষেত্রে আমি এই কমিটে যাব। হ্যাঁ, এখন আমি চেক করব যে আমি পূর্বের কমিটে ফিরে যেতে পারছি কিনা। হ্যাঁ, প্রথম কমিটটি ফার্স্ট কমিট ছিল এবং কোনো কিছু ছিল না। তো এখন যদি আমি আবার সেকেন্ড কমিট বা থার্ড কমিটে ফিরে যেতে, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি যদি থার্ড কমিটে যাই, কপি করলাম কমিটের আইডিটি এবং এখানে দিলাম git checkout ID, এবং আমি এখন চেক করব যে আমি যে তিন নম্বর আইডিটি দিয়েছি সেক্ষেত্রে হ্যাঁ চলে এসেছে। তো আজকে এটাই ছিল মূলত ছোট্ট একটি কাজ। তো আমি এটা আমার ওয়েবসাইটের পোস্টেও অ্যাড করে আপডেট করে দিয়েছি এবং এখান থেকেও আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম।